আজকে দেখো যা জামা কাপড় আমার স্টকে ছিল কাচার জন্য সব কেচে দিয়েছি, কারণ বাইরের রোদটা এত ভালো যে তোমাদের কি বলবো, সেই জন্য সব কেচে দিয়েছি। রোজ অবশ্য কাচি না, আমি 2-3 দিন পর পর কাচি, কারণ রোজ কাচা আমার বারণ আছে, কারণ শরীর আমার ভীষণ অসুস্থ, আমি রেগুলারই অসুস্থ হয়ে পড়ছি, যার জন্য যদিও ডাক্তার আমি দেখাচ্ছি। তো যাই হোক, ভর দুপুরবেলা বাইরে বেরোতে মা আমাকে সব সময় মানা করে, কিন্তু যেহেতু আমার বাড়ির সামনে আর সবসময় ঘরের ভেতরে ভিডিও একদম দেখতেও ভালো লাগে না, তাই না? তো সেই জন্য যে কি মন হলো, দুপুরবেলা ভাবলাম একটু রেডি সেডি হয়ে স্নান টান করে নিয়েছি, অবশ্য খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এরপরে একটু রেডি হয়ে নিলাম। কিন্তু এখনও আমার শরীরটা খারাপ, তবুও আমি এখানে দেখো হাসি মুখে ভিডিও বানিয়ে যাচ্ছি। আমার বাইরের সিনটা খুব সুন্দর, মানে তোমাদের কি বলবো। তো সেই জন্য আমি দুপুরবেলা একটু বাইরে এলাম। আমি সকাল থেকে ভাবছি কি কন্টেন্ট রেডি করি তোমাদের জন্য, হ্যাঁ সত্যি কোনো কন্টেন্টই খুঁজে পাচ্ছি না। আর এই যে কথার মাঝখানে একটা কথা বলি, এই যে কালো কুকুরটা দেখছো, ঠিক আছে, একে প্রথমে যখন আমি এখানে আসি ভীষণ ভয় পেতাম, খুব ভয় পেতাম, ও চেঁচিয়ে চেঁচিয়ে পুরো সামনে চলে আসতো। হ্যাঁ, আর এখন আমি চেনা হয়ে গেছি, আমাকেও চিনে গেছে, আমিও ওকে চিনে গেছি, আমারও আর ভয় করে না, ওরও আর ভয় করে না। এই সামনেটাই আমি খেতে দিই। আর দেখো আমার বাড়ির সামনেটা দেখো, এত কচু, মানে কালো কচু, এইগুলো ভীষণ টেস্টি খেতে। আমার মা যদি দেখে তো এই কচুগুলোকে পুরো কেটে নিয়ে চলে আসবে কচু শাক। আর কচু শাক খেতে না ভীষণ ভালো লাগে, ছোলা, চিংড়ি, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে। আর দেখো দিনের বেলাও কিন্তু মশা আমার পেছন ছাড়ে না, এখানে বললে বিশ্বাস করবে না, প্রচুর মশা, মানে আমি থাকি দক্ষিণেশ্বরের কাছাকাছি, বাট ভীষণ মশা, ভীষণ মশা। তো যাই হোক, তো এবার আমাকে ঘরের ভেতরে যেতেই হবে, আর কতক্ষণ বাইরে থাকবো বলো। তো গাইজ আজকের কি হলো বলো তো, আজকের স্নান টান করার পর ভাবলাম একটু শাড়ি পরে তোমাদের জন্য একটু ভিডিও বানাবো। সবসময় তো চুড়িদার জিন্স পরে করছি, সবসময় চুড়িদার জিন্স ভালোও লাগে না। আর এই শাড়িটা না পিওর সিল্ক, আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। বেশিরভাগ যে শাড়িগুলো পরি আমি মায়েরই পরি, কারণ আমার মা শাড়ি পরা ছেড়ে দিয়েছে আর আমি খুব একটা শাড়ি পরি না, সেই জন্য আমি শাড়ি টাড়ি অত কিনি না। শাড়ি চুড়িদার আমি কিনি না, বোনের থেকে নিয়ে আসি চুড়িদার, মায়ের থেকে নিয়ে আসি শাড়ি। শাড়ি তো আমি পরিই না ধরতে গেলে, খুব কম। আর বিশেষ করে লং জার্নি আমার দ্বারা একদমই পসিবল না। আমার বর তো সবসময় বলে তুমি শাড়ি পরবে, শাড়ি পরা ওর এত পছন্দ, আর শাড়ি পরলে বলে তোমাকে ভীষণ সুন্দর লাগে। ও কেন সবাই বলে, বাট শাড়ি না পরে এত দূর আমি যেতে পারি না। আর এখন আমি অনেকটাই দূরে থাকি, ও আমাকে বলে শাড়িটা পরে আসবে, শাড়ি পরে যাবে, কিন্তু না, একদমই পসিবল না, শাড়ি পরে আমি একদমই হাঁটতে পারি না বেশি দূর। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি খাটে বিছানায় উঠে দেখাচ্ছি, ভাববে যে খাটে বসে খাটে দাঁড়িয়ে স্টাইল দেখাচ্ছে, কিন্তু না, এই কারণে দেখাচ্ছি ফ্রিজের মাথায় আমাকে ক্যামেরাটা রাখতে হয়েছে। আর যদি আমি নিচে দাঁড়িয়ে করতাম তো তোমরা আমাকে পুরোটা শাড়ি পরাটা পুরো দেখতেই পেতে না। তো যার জন্য আমাকে বিছানার উপর উঠে দাঁড়িয়ে এরকম স্টাইল করে করে দেখাতে হচ্ছে। তো তোমরা অবশ্যই আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা ভালো থেকো এবং সুস্থ থাকো। তো টাটা গাইজ।
এই দেখো তোমাদের টাটা করে দিলাম, তোমাদের তো বলাই হলো না। আমাকে শিবরাত্রির দিন আমার বর আমাকে বলেছিল শিবরাত্রি করতে, আমি কিন্তু করিনি, ঠিক আছে। আজকে যখন আমি শাড়িটা পরেছি তখন ও আমাকে দেখে আমাকে বলছে কি আজকে কি তোমার শিবরাত্রি? কালকে তোমাকে এতবার করে বললাম তুমি শাড়ি পরলে না, আর আজকে তুমি পরে ঢং করছো। মানে তোমরা ভাবো কেমন ধরনের কথা বলে। তো এটা আমার কাছে খুব মজার কথা লেগেছিলো, তো এটাই ছিল আমার বলার।